বড় মাছ হলে আমরা লাভ আছে কি না?
ভিতরে প্লাস্টিক বডির মেশিন আছে।
জন জনগণ ভিড় রয়েছে, কিন্তু এই বোটটা এতটি লোক যাওয়া ঠিক হয় না।
তুলা হাবো
বোটের মধ্যে মাছটা হ্যাঁ বোট নিয়ে গেছে মাছ তুলবার নিয়ে, কিন্তু এতটি লোক যাওয়া ঠিক হয় নাই।
ও বুট নিয়ে গেছে তুলবার নিকে।
এই এইটা মনে হয় টিকিটের আওতার বাইরে মনে হয়, নাহলে এটা পুরস্কার পাইতো মনে হয়, বড় মাছ আছিল পনেরো লাখ টাকা পুরস্কার পাইতো, কিন্তু এটা আওতার বাইরে। দুই ঘন্টা ধরে মাছটা উঠাবার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। না বাইরে না না এক মাস পর পর মনে হয় হয় মাছ মাছটা উড়াইতে পারবো কিনা।
প্রতিদিন পুরস্কার নাকি না কয়দিনে?
দর্শকরা সবাই ভিড় রয়েছে একটা মাছ দেখার জন্য। সন্ধ্যা হয়ে আসতেছে,
সন্ধ্যা হয়ে আসতেছে না, সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে যায় নাই, এখনো হয় নাই, বাকি আছে। কিন্তু বোটটা দেখা যাইতেছে, আমি জুম করে দেখাই,
ওই যে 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 চল
জুম করে দেখাই। এই যে বোটে নৌকা নিয়ে গেছে মাছটা ধরার জন্য। এক ঘন্টা বিশ মিনিট হইতেছে, মাছটা বসে ধরছে, উঠাইতে চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। বিরক্ত হয়ে আবার নৌকা নিয়ে গেছে মাছটা ধরার জন্য, বসিতে ধরছে। এটা দেখার জন্য জনগণ কি পরিমাণ ভিড় দেখেন।
আমি তুলতে যাইছে অবস্থা অন্তত পাঁচ কেজি হয়তো তার কি
পানি পড়ছে, মাছ ছুড়ে গেছে গা, নৌকা নিয়ে গেছে জোহানি তো হানি পড়ছে, মাথায় হাত দিল আর বোঝা গেছে যে মাছ ছুড়ে গেছে গা, ছুড়ে গেছে গা মনে হয়।
ধরতে পারে নাই মাছ, ছুটে গেছে গা। নৌকা নইলে এভাবে তারাইতো না। হ্যাঁ হ্যাঁ, আর আমি দিয়ে দেখলাম মাথায় হাত দিছে দুইজনে, দেখা গেল মাথায় হাত দেওয়া মানে গেছে গা, তো হানি বুঝছে ছুটে গেছে গা মাছ। এত লোক দাঁড়ায় আছিল মাছটা দেখার জন্য, অনেক লোক, কিন্তু দুঃখের বিষয় মাছটা বসে থেকে ছুটে গেছে। প্রায় অনেক বড় মাছ হবো, এক ঘন্টা বিশ মিনিট ধরে সিরাই তো যাবো গা। এটা তো কইছিলাম আগে যে সিরা যাবো গা, নৌকা নিয়ে যখনই গেছে তখনই বলছি সিরা যাবো গা, ওটা ছুড়াই যাবো ওটা আমি বুঝছিলাম। যখন নৌকায় গেছে তখনই। মাছ অনেক বড় হলে কি হবো, সুতো হলো কুটকুট সুতা।
আর যেটা সুইটা সুইটা যায় এটা আরো বেশি বড় যায়।
হ্যাঁ।